140 নম্বর rail gate, Murshidabad rail station সামনে পয়েন্টের কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট একদম আপ লাইন ও ডাউন লাইনের সঙ্গে পয়েন্ট হবে। স্লিপার রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন কাজ চলছে এখানে। তো ফাইনাল পয়েন্টের কাজ এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুরু হয়ে গেছে, চলছে কাজ। মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে একদম লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। বন্ধুগণ গুড নিউজ, nashipur line একদমই নোটিশ দেখেছেন আপনারা, গতকাল কিন্তু একদম রাত থেকে শুরু হয়েছে যে কাজ, ইলেকট্রিক লাইনের কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অলরেডি উপরে এই যে সেই সমস্ত লাইন তার লালগোলা রানাঘাট, আর পাশে টিআরডি ভ্যান ওয়ার্ক দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকছে, কাজ দেখতে পাচ্ছেন একদম তারকে টান করা একদম সুন্দরভাবে রেডি করা চলছে। টিআরডি ভ্যান রয়েছে, তার সাইড থেকে যে তারকে কীভাবে টান করা হচ্ছে। মুর্শিদাবাদ রেল স্টেশনের থেকে একদম ডাইরেক্ট কুর্মিতলা রেলগেট হয়ে nashipur rail ব্রিজের দিকে যাচ্ছে লাইন। ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে, তার লাগানো, ডপার আরটি, ইনসুলেটর, ক্যান্টিলিভার, পোলপোতা সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে নিউট্রাল সেকশন ইনস্টলেশন হয়েছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি বন্ধুগণ nashipur rail bridge দেখতে পাচ্ছেন, good news, nashipur rail bridge, এই যে একদম ব্রিজ ইনফরমেশন বোর্ড বসানো কমপ্লিট হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ গুড নিউজ দেখতে পাচ্ছেন, nashipur rail bridge, ব্রিজের azimganj সাইড, nashipur rail ব্রিজের murshidabad সাইডের নামকরণ কমপ্লিট হয়েছে, azimganj এর দিকে এদিকে রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। গ্রিস করা, রং করা সমস্ত কাজ, ওই যে গ্রিস একদম নিয়ে লাইনের প্যান্ডেল ক্লিপ এবং লাইনারে দেওয়া সমস্ত কাজকর্ম চলছে। nashipur rail bridge Azimganj side চলছে ব্রিজ ইনফরমেশন বোর্ডের নাম লেখার কাজ সমস্ত। 140 নম্বর rail gate, Murshidabad rail station সামনে পয়েন্টের কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট একদম আপ লাইন ও ডাউন লাইনের সঙ্গে পয়েন্ট হবে। স্লিপার রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন চলছে কাজ, স্লিপার রেডি করে একদম সমস্ত কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছেন। ফাইনাল সেই যে পয়েন্ট একদম up to Murshidabad rail station থেকে কাশিমবাজারের দিকে যেতে যে লাইন, সে লাইনে দেখতে পাচ্ছেন না পয়েন্টের জন্য পুরো স্লিপার সব ইনস্টল হয়ে গেছে। এখানে দুটো লাইনের মধ্যে যে কাজ হবে, মানে এক লাইন থেকে আরেক লাইনে পৌঁছবে, ডাউন থেকে আপে, আপ থেকে ডাউনে, সেই জন্য কিন্তু এখানে পয়েন্টের কাজ চলছে। দুটো পয়েন্ট হবে, 140 নম্বর রেলগেট এখানে মুর্শিদাবাদ রেল স্টেশন সামনে দেখতে পাচ্ছেন, ওইদিকে রেলগেট পার করে মুর্শিদাবাদ রেল স্টেশন, তার আগে এখানে চলছে কাজ।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন কাজ চলছে এখানে একদম 141 140 রেলগেট murshidabad সাইড, murshidabad স্টেশনের দিকে ঢুকতে দেখতে পাচ্ছেন এখানে একদম সমস্ত স্লিপারগুলো নিয়ে এসে রাখা হয়েছে। যত বড় স্লিপার মানে যার মধ্যে একদম সেই লাইনের ট্র্যাক চেঞ্জিং সিস্টেম হবে, সেই স্লিপার এখান থেকে লাইন দিয়ে রাখা হয়েছে। জানেন আপনারা রাত ভরে কাজ হয়েছিল, প্রচুর স্লিপার লাইন দিয়ে দেখতে পাচ্ছেন পুরো আপ টু কত দূর পর্যন্ত রাখা আছে। পুরো এই লাইনের ট্র্যাক চেঞ্জিং সিস্টেম বসানো হবে, তার আগে এই সমস্ত দেখতে পাচ্ছেন কাজ চলছে এখানে, অসাধারণ কাজ হচ্ছে। তো ফাইনাল পয়েন্টের কাজ এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুরু হয়ে গেছে, একদম পয়েন্টের স্লিপারকে ইনস্টল করা চলছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কাজ চলছে এখানে, প্রচুর যে পাথর সরিয়ে দিয়ে লাইনের একদম সেই পয়েন্টের যে কাজ, সেই কাজগুলো এখন দেখতে পাচ্ছেন। এখানে বড় সব স্লিপারগুলোকে ঢোকানো হবে, ওই ফাঁকা দিয়ে ওই যে ছোট ছোট স্লিপার যেগুলো লাইনের মেন লাইনের ছিল সেই স্লিপারকে বের করে দিয়ে এই যে পুরো এই বড় স্লিপারগুলো ঢুকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং পুরো এইখান থেকে শুরু করে ওই শেষ মাথা পর্যন্ত ওইদিকেও কিন্তু কাজ চলছে, দেখাবো। তো দেখতে পাচ্ছেন কীভাবে এই যে স্লিপার ঢোকানোর কাজ চলছে লাইনে, একদম যে নতুন পুরনো যে লাইন কিন্তু আপ মেন লাইন, সেই আপ মেন লাইনের মধ্যে এখানে কিন্তু পয়েন্ট পজিশন হবে। সেই পয়েন্টের জন্য ছোট যে দেখতে পাচ্ছেন স্লিপার, সেগুলোকে বের করার পাশাপাশি নতুন স্লিপারগুলোকে ঢোকানোর কাজ চলছে। চলছে অসাধারণ কাজ, চলছে কাজ। murshidabad রেল স্টেশন ঢুকতে 140 নম্বর রেলগেটের কাছে পয়েন্টের কাজ হচ্ছে, সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে একদম লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। দেখতে পাচ্ছেন এই যে স্লিপারকে ঢুকিয়ে ইনস্টলেশনের কাজ, একদম কাজ চলছে।
বন্ধুগণ, লাইনে আপ মেন লাইনে কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইড থেকে একদমই মেন লাইনে রানাঘাট লালগোলা, এদিকে একদম স্লিপার ইনস্টলেশন চলছে একদম লাইনের পুরো সমস্ত যে পুরো মেন লাইন ছিল, এটা কিন্তু মেন একদম ডাইরেক্ট লাইন ছিল, সেখানে পয়েন্টের কাজের জন্য চলছে এখানে কাজ। দ্রুত লাইনে কাজ করা হচ্ছে, একদমই লাইনের ইলেকট্রিফিকেশন থেকে শুরু করে একদম পয়েন্ট রেডি করার ফাইনাল কাজ এই মুহূর্তে চলছে। আর দেখতেই পাচ্ছেন এদিকে একদম কাজের মুহূর্তে সাইড থেকে বেরিয়ে যাচ্ছে রানাঘাট লালগোলা, মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকছে। একদম যেহেতু লাইনে স্লিপার ভরা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন লাইনে স্লিপার ভরার জন্য কিন্তু লাইনে একদম কষান রয়েছে সম্ভবত। গুড নিউজ, nashipur লাইন একদমই নোটিশ দেখেছেন আপনারা, গতকাল কিন্তু একদম রাত থেকে শুরু হয়েছে যে কাজ ইলেকট্রিফিকেশনের, একদমই পাওয়ার ব্লক নিয়ে, সঙ্গে ট্রাফিক ব্লক নিয়ে, এবং একটা ট্রেন কিন্তু রিশিডিউল পর্যন্ত করা হয়েছে 30 মিনিট সম্ভবত। তো সেই লাইনের কাজের জন্য এখানে দেখতেই পাচ্ছেন এই যে সমস্ত টি-বুমগুলো লাগানো থেকে শুরু করে নতুন নতুন যে একদম ওই যে দেখতে পাচ্ছেন নতুন পোল, সেই পোলের সঙ্গে একদম এই যে লাইন, এই লাইনের যে বৈদ্যুতিকরণ সেই কাজ কিন্তু একদমই শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে একদম এই নতুন পোলগুলোকে ফিট করে রেডি করে সেখানে কিন্তু লাইন দিয়ে দেওয়ার জন্য সেই ব্লক নেওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ইনস্ট্রুমেন্ট সরঞ্জাম লাগানো কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো যাই হোক, দারুণ কাজ চলছে, সঙ্গে এখানে পয়েন্টের কাজও হচ্ছে। সমস্ত কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিফিকেশনের কাজ থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই পোলটাও কিন্তু নতুন, আর পুরনো পোলকে খুলে দেওয়া হয়েছে, নতুন পোলের সঙ্গে সেই যে সংযুক্তিকরণ একদম শুরু হয়েছে। লাইনে দেখতে পাচ্ছেন এই যে নতুন পোল, নতুন পোল, এখানে নতুন পোলকে বসিয়ে দিয়ে কী হবে সেইখানে লাইন বৈদ্যুতিকরণ, এই লাইনের ওপর থেকে কিন্তু গাড়ি চলাচল করছে। তো বন্ধুগণ, এইদিকে 140 নম্বর রেলগেট, সামনে মুর্শিদাবাদ রেল স্টেশন, আর ঠিক ওইখান থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন। আর এই দূরে এই সাইডে কিন্তু একদম ওইদিকে মতিঝিলের যে রেলগেট যেটা ক্লোজ হয়ে গেছে 139, তার পাশে এইদিকে দেখতে পাচ্ছেন এখন পয়েন্টের জন্য কাজ চলছে। এখানে আরও একটা, মানে এইদিকে একটা, আর ওই 41 গেটের মুখে একটা, 40 গেটের মুখে একটা, আর 41 গেটের ওখানে আপনারা দেখেছেন ওখানে আরও দুটো, আর সঙ্গে একদম মুর্শিদাবাদ রেল স্টেশনের একদম ঢুকতে স্টেশনের গোড়াতে সেখানে দুটো, মানে মোট 6টা পয়েন্ট। সেই পয়েন্টের ইনস্টলেশনের জন্য কাজ সেগুলো অলরেডি চলছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে লাইন একদমই নাইটে কিন্তু মেন লাইনগুলোতে সঙ্গে জোড়ার জন্য কাজ চলছে, অলরেডি ব্লক নেওয়া হয়েছে আপনারা জানেন। আর পাশাপাশি এই যে টিআরডি ভ্যান একদমই লাইনের যে কাজ করছে, সঙ্গে থাকুন, সমস্ত আপডেট আপনাদের কন্টিনিউ দেখানো হবে কি কাজ হচ্ছে। এখনও লাইনের সমস্ত কাজ, প্রচুর কাজ একসঙ্গে চলছে। ব্রিজের দিকে যাব, সমস্ত আপডেট দেখতে পাবেন। লাইনের কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অলরেডি উপরে এই যে সেই সমস্ত লাইন তারগুলো ঝোলানো আছে দেখতে পাচ্ছেন, ওগুলোকে রেডি করা থেকে শুরু করে ডপারাটি লাগানো, প্লাস সঙ্গে বাদবাকি যে সমস্ত কাজ সব রেডি করা।
লালগোলা রানাঘাট। আর পাশে টিআরডি ভ্যান ওয়ার্ক দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকছে। Lalgola Ranaghat EMU special passenger. কাজ দেখতে পাচ্ছেন, একদম তারকে টান করা, একদম সুন্দরভাবে রেডি করা চলছে। টিআরডি ভ্যান রয়েছে, তার সাইড থেকে যে তারকে কীভাবে টান করা হচ্ছে। চলছে কাজ লাইনে, দেখতে পাচ্ছেন। আর ওই সামনে 141 নম্বর রেলগেট, আর এদিক থেকে পাথর খালি করা হয়েছে, আপনারা সমস্ত আপডেট দেখেছেন। ওই দূর থেকে একদম তারকে তুলে দেওয়া হচ্ছে, লাইনে টাইট করে একদম তারকে নিয়ে আসা থেকে শুরু করে সমস্ত কাজকর্ম চলছে, চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। মুর্শিদাবাদ রেল স্টেশনের থেকে একদম ডাইরেক্ট কুর্মিতলা রেলগেট হয়ে nashipur rail ব্রিজের দিকে যাচ্ছে লাইন। ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে, তার লাগানো, ডপারাটি, ইনসুলেটর, ক্যান্টিলিভার, পোলপোতা সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে নিউট্রাল সেকশন ইনস্টলেশন হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা জায়গা। কাশিমবাজার রেল স্টেশন থেকে যে পাওয়ার সাপ্লাই হয় মুর্শিদাবাদের দিকে, সেই লাইন এই পর্যন্ত এসে শেষ এখানে। আর এরপর থেকে কুর্মিতলা গেট থেকে ওইদিকে একদম azimganj-এর লাইন। তো দেখতে পাচ্ছেন নিউট্রাল সেকশন ইনস্টলেশন হয়েছে। নিউট্রাল সেকশনকে কীভাবে রেডি করা হয় আপনারা দেখতেই পাচ্ছেন। একদম এই জায়গাতে কোনো রকম ইলেকট্রিসিটি থাকবে না লাইনের মাঝে, ওইখানে কিন্তু আবারও সেই পোলের সঙ্গে অ্যাডজাস্ট করে পুরো একদম নিউট্রাল করার জন্য সেখানে তার দিয়ে লাগানো রয়েছে। সঙ্গে দুপাশে লাইন থাকবে এবং মিডিলটা থাকবে নিউট্রাল সেকশন। তো এইভাবে ইলেকট্রিফিকেশনের কাজগুলো চলছে দ্রুত। azimganj-এর সাইডেও করা হয়েছে আর এদিকেও করা হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সমস্ত আপডেট আপনাদের দেবো, সঙ্গেই থাকবে। বন্ধুগণ, সামনে নিউট্রাল সেকশন আপনাদের দেখালাম। তো নিউট্রাল সেকশনের এই সাইডে আর অলরেডি এদিকে দেখতে পাচ্ছেন একদম নাম্বারিং শুরু। সমস্ত পোলে এই যে সমস্ত ইলেকট্রিক পোলগুলো ওয়েচি মাস্ট একদম এদিকে বসানো হয়েছে। তো সেদিকে একদম সমস্ত এই যে ইনস্টলেশনের কাজ, মানে নাম্বার লেখার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে একদম নাম্বারিং করা হচ্ছে। লাইনের সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, তার লাগানো, ডপারাটি লাগানো, পুরো ইনসুলেটর ক্যান্টিলিভার লাগিয়ে মাস্টও বসানো সমস্ত দেখিয়েছি। আর পাশে কাজই চলছে এদিকে দেখতে পাচ্ছেন। দাদা, এটা কি লাগানো হচ্ছে, কি নাম্বারিং হচ্ছে এগুলো?
এটা আপনার আইএমপি মাস থেকে রেলটার দূরত্ব, রেল থেকে তারের হাইট কতটা হাইটে আছে তারটা রেল থেকে, আর হচ্ছে আপনার লোকেশান নাম্বারটা, আর হচ্ছে আপনার এই তারটা রেল থেকে কতটা স্ট্রাইকার কম বেশি আছে, প্লাস মাইনাস করে নিয়ে গেছে সেটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদাকে। তো অনেক কিছুই এখানে মানে আর কি লেখা থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই এখানে চলছে অলরেডি নাম্বারিংয়ের কাজ। তো কি কি নাম্বার আর কি বসানো হয়, কি থাকে, লোকেশনের সমস্ত আপডেট A to Z এখানে দেখতে পাচ্ছেন। ইয়েলো কালারের ওপরে একদম ব্ল্যাকের কম্বিনেশান দিয়ে এখানে চলছে নাম্বারিং করার কাজ। সমস্ত কাজকর্ম চলছে লাইনে। ব্রিজের দিকের আপডেট আসবে, সঙ্গে থাকুন। ফাইনালি বন্ধুগণ, nashipur rail bridge দেখতে পাচ্ছেন, good news, nashipur rail bridge. এই যে একদম ব্রিজ ইনফরমেশান বোর্ড বসানো কমপ্লিট হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড ইনফরমেশান, এই যে ইনফরমেশান বোর্ডে পুরো ব্রিজের নাম্বার, স্প্যান, মানে তিনটে ভাগে ভাগ রয়েছে ব্রিজের। আর ব্রিজের এখানে নাম্বার শুধুমাত্র এখানে 8 লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন নেম অফ the river, এখানে ভাগীরথী রিভার লেখা রয়েছে। Type of bridge open web through bridge. আর এখানে কিলোমিটার এখনও বসানো হয়নি। আর বিটুইন সেকশন দেওয়া রয়েছে Murshidabad Azimganj section, year of construction 2010 সালে কমপ্লিট হয়েছিল, আপনারা জানেন। তো সেই nashipur rail bridge, এই যে অলরেডি এই যে নেম প্লেট দেখতে পাচ্ছেন বসে গেছে। আর nashipur rail ব্রিজের murshidabad সাইড এইদিকে যে নেম প্লেটটা বসানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে নেম প্লেট বসিয়ে কমপ্লিট করা হয়েছে। azimganj সাইডেও ওইদিকে নেম প্লেট বসিয়ে কমপ্লিট করা হয়েছে। তো তাহলে ফাইনালি দেখতে পেলেন নেম অফ the river, নিচ থেকে কোন নদী যাচ্ছে ভাগীরথী। আর ব্রিজের টাইপ লেখা রয়েছে ওপেন ওয়েব থ্রু ব্রিজ। আর পুরো সেকশনের নাম রয়েছে murshidabad azimganj সেকশন। আর ব্রিজ যেদিন ওপেনিং হয়েছিল 2010 সাল, একদম ব্রিজ ওপেনিং বলতে ব্রিজের কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছিল, তো সেই লেখা রয়েছে। তো ফাইনালি গুড নিউজ দেখতে পেলেন আপনারা, এই যে লাইনের ইলেকট্রিফিকেশান কমপ্লিট হয়েছে, সমস্ত কাজকর্ম আপনারা দেখতে পাচ্ছেন। ব্রিজের লোড ক্যাপাসিটি টেস্ট, ব্রিজের স্পিড টেস্ট, সমস্ত কাজ আমি আপনাদের দেখিয়েছি। তার পাশাপাশি গুড নিউজটাও শেয়ার করে দিলাম। ব্রিজের এখানে বোর্ডে সমস্ত লেখা কমপ্লিট। ব্রিজের নাম্বার লেখা রয়েছে 8 নম্বর bridge, name of the river Bhagirathi লেখা রয়েছে, টাইপ লেখা রয়েছে open web through girder, girder নয় বন্ধুগণ, ক্ষমা করবেন। বিটুইন সেকশন murshidabad আর azimganj, year of the construction 2010। বন্ধুগণ গুড নিউজ দেখতে পাচ্ছেন, nashipur rail bridge, ব্রিজের azimganj সাইড, nashipur rail ব্রিজের murshidabad সাইডের নামকরণ কমপ্লিট হয়েছে। আজিমগঞ্জের দিকে এদিকে রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদমই nashipur rail bridge azimganj সাইডে ফাইনাল ট্র্যাককে রেডি করার জন্য দেখতে পাচ্ছেন সিআরএস এর আগে এই যে রং করা থেকে শুরু করে প্যান্ডল ক্লিপ এবং লাইনারে গ্রিসিং করে পুরোপুরি রং কমপ্লিট করার কাজ চলছে। এখন এই মুহূর্তে কাজ দেখতে পাচ্ছেন সিআরএস এর আগে ফাইনাল কাজ, ট্র্যাক পুরোপুরি ready, full complete, measurement complete, সমস্ত কিছু A to Z complete, কার্ভের board বসেছে, সমস্ত কিছু বসেছে, দেখতে পাচ্ছেন একদমই সিআরএস এর আগে ফাইনাল কাজ কমপ্লিট করে নেওয়া হচ্ছে।
গ্রিস করা, রং করা সমস্ত কাজ, ওই যে গ্রিস একদম নিয়ে লাইনের প্যান্ডেল ক্লিপ এবং লাইনারে দেওয়া সমস্ত কাজকর্ম চলছে। একদম লাইন ফাইনাল কমপ্লিট হবে সিআরএসের আগে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। চলছে কাজ, দেখতে থাকুন। সামনে nashipur rail bridge, Azimganj side, azimganj এর দিকে নেম প্লেটে একদমই লাগানো চলছে, ওদিকে রং দিয়ে একদম নাম লেখা হবে, দেখতে থাকুন। nashipur rail bridge Azimganj side চলছে ব্রিজ ইনফরমেশান বোর্ডের নাম লেখার কাজ, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। ব্রিজ ইনফরমেশান বোর্ড চলছে ওখানে লেখা, আপনারা দেখতে থাকুন। এবং nashipur rail ব্রিজের azimganj সাইডে ফাইনাল একদম আপনাদের দেখালাম অলরেডি। এখানে যে গ্রিসিং করা থেকে শুরু করে প্যান্ডেল ক্লিপ, লাইনার, আর পাশাপাশি রেল প্যানেলে পুরো কীভাবে রং করা চলছে আবারও পুনরায় পুরো কমপ্লিট করা হচ্ছে, সুন্দরভাবে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে curve line nashipur rail bridge থেকে azimganj এর দিকে যেতে, সেই কার্ভ লাইনের ওখানে চলছে একদম সেই রং করার কাজ থেকে শুরু করে লাইনার প্যান্ডেল ক্লিপকে গ্রিসিং করার কাজ।